আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমার আজকের এই ভিডিওর জন্য অনেকে আমার এই বকাঝকা করবেন, কারণ হচ্ছে যে অনেকেই জানেন যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে যেহেতু জড়িত, বাট আমি চাটুকার টাইপের রাজনীতি করি না বা আমি কোনো ব্যক্তি পূজা ভিত্তিক রাজনীতি করি না। যারা আমাকে দীর্ঘদিন যাবৎ চিনেন নিশ্চয়ই বোঝেন। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাবো, আর ভিডিও ফুটের রেফারেন্সটা হচ্ছে সময় টেলিভিশন। অনেকেই জানেন যে উপনির্বাচনকে কেন্দ্র করে আপনার আজকে গুলশানের যে কার্যালয় বিএনপির, খালেদা জিয়ার গুলশান কার্যালয়ের সামনে, সেখানে যারা আপনার মনোনয়ন প্রত্যাশী আছেন তারা এবং তাদের নেতাকর্মীরা সেখানে আজকে উপস্থিত হওয়ার কথা। তো ঘোষণা অনুযায়ী তারা সেখানে উপস্থিত হয়েছেন। আর আজকে আপনার একটা ভার্চুয়াল সাক্ষাৎকার নেওয়ার কথা, সম্ভবত স্ট্রিমইয়ার্ড লাইভ অথবা স্কাইপি লাইভ, যে কোনো কিছুর মাধ্যমেই যারা আপনার নির্বাচনে দাঁড়াইতে চাচ্ছেন তাদের ইন্টারভিউ নেবেন, সেখান থেকে লাস্টে যাচাই বাছাই করে কাউকে মনোনয়ন দেওয়া হবে। এটা অবশ্যই ভালো যে রাজনীতিকে চাঙ্গা করার একটা পরিবর্তন দেখা যাচ্ছে যে না, নেতাকর্মীদের মধ্যে রাজনৈতিক একটা স্পৃহা সামনে চলে আসছে। কিন্তু এই স্পৃহাটা যাদের মধ্যে আছে, আমি খুবই আশ্চর্য হয়েছি ব্যক্তিগত জায়গা থেকে যে এতদিন ধরে আমার কাছে মনে হয়েছিল যে বিএনপির কর্মী শূন্যতা দেখা দিল নাকি না বিএনপি আসলে ঘুমাই গেল, কিন্তু আজকে মনে হচ্ছে না বিএনপি যথেষ্ট সজাগ। কিন্তু আসলে এই যে সজাগটা, আপনি আমার ভুল বুঝেন না, আপনি দেখেন যে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের 95% নেতা এবং কর্মী তারা করে কি, দলীয় তারা আসলে রাজনীতি করে না, দেশের রাজনীতি করে না, তারা ব্যক্তিগত অর্জন, ক্ষমতা, প্রতিপত্তি, প্রভাব এগুলো বিস্তার করার জন্য হিউজ টাকা ঢালতে পারবে, নেতাকর্মীরা কন্যাকন্যি করতে পারবে, কিলাকুলি করতে পারবে। তো আজকেও এর ব্যতিক্রম হয়নি, আজকেও নেতাকর্মীদের মধ্যে কিলাকিলি করে দুই সেটের মাথা ফাটানো হয়েছে। আর ওই যে পেশি শক্তির যে কে কার থেকে পাওয়ারফুল, সেটা একটা প্রবণতা দেখা গিয়েছে। তো প্রথমে আপনাদেরকে আমি ভিডিও ফুটেজটা দেখিয়ে নিই, তারপরে কথা বললে বুঝতে পারবেন।
সমর্থক রয়েছেন, এই সমর্থকরা কিন্তু এখানে এই যে ধাওয়া পাল্টা ধাওয়া হলো এবং এই যে হাতাহাতির ঘটনা পর্যন্ত ঘটলো, এখানে উপনির্বাচনের প্রার্থীদের সম্ভাব্য যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তাদের আজকে আসলে এখানে সাক্ষাৎকার নেওয়ার কথা, ভার্চুয়াল সাক্ষাৎকার, এবং যে কারণে কিন্তু দুপুর থেকে এখানে কর্মীর সমর্থকরা এসে জড়ো হয়েছিলেন। এবং এই যে তারা দুপুর থেকে এসে জড়ো হয়েছিলেন, আমরা জিজ্ঞেস করছি যে আসলে কে আগে এসেছিল এবং কে পরে এসেছিল। তো উভয় পক্ষ বলছে যে তারা আগে এসেছিল এবং আরেক পক্ষ পরে আসে, তারপরে এখানে তারা তাদেরকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়ে উভয় পক্ষের মধ্যে, অর্থাৎ উস্কানিমূলক বাক্য বিনিময়ের পরে কিন্তু এক পক্ষ আরেক পক্ষের উপর চড়াও হয়। আমরা উভয় পক্ষের সমর্থকদের সঙ্গেই কিন্তু কথা বলেছি, অর্থাৎ তাদের সাক্ষাৎকার নিয়েছি এবং এই দুই পক্ষের যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু বারবারই এক পক্ষ আরেক পক্ষকে দুষছেন। ঢাকা 18 আসনের উপনির্বাচনে অংশ নিতে কিন্তু মনোনয়ন পত্র যারা সংগ্রহ করেছেন যে দুজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তারা হলেন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এম কফিল উদ্দিন আহমদ এবং যুবদল মহানগর উত্তরের সভাপতি এস এম জাহাঙ্গীর হোসেন। এই যে এই দুই প্রার্থীর
যে কোনো দলের রাজনীতির জন্য সর্বোচ্চ যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ঐক্য। ধরেন আপনার দল ক্ষমতায় থাকুক আর ক্ষমতায় না থাকুক, দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে ঐক্য। আর হচ্ছে যে চেইন অফ কমান্ড, দলীয় হাইকমান্ড থেকে বা কেন্দ্রীয় কমিটির যে নির্দেশনা থাকবে সেটাকে যদি দলের নেতাকর্মীরা ফলো না করে তাহলে হয় কি বিশৃঙ্খল হয়ে যায়, তাই না? আপনি যখন একটা কমান্ড দিলেন কেউ শুনলো না, এক বলে যে না এটা আমার পক্ষে গেছে না আমি শুনবো না, হ্যাঁ বললো যে আমার পক্ষে আসছে আমি শুনবো, তখন হবে কি বিভেদ তৈরি হবে। আর যখন দলের নেতাকর্মীরাই আপনার নির্দেশনা ফলো না করে, আপ লেভেল যারা আছে তারা ডাউন লেভেলকে আপনার মানে কমান্ড শোনাইতে না পারে, তখন হয় কি বিশৃঙ্খলা তৈরি হয়। আর এই বিশৃঙ্খলাটা এই মুহূর্তে বিএনপির রাজনীতির জন্য এই ধরনের চিত্র সাধারণ যারা বিএনপি করে, সাধারণ বিএনপি বলতে যারা টাকা পয়সার জন্য করে না, এমনি ভালোবাসে জিয়াউর রহমানের বা খালেদা জিয়ারে, তাদের কাছে কি আসলে এই ঘটনাটা কোনো পজিটিভ কোনো সাইন আপনি কি এটাকে মনে করেন? আমি বিশ্বাস করি যেটা প্রশ্নই আসে না। আর ইভেন খালেদা জিয়া অসুস্থ, উনি যে এটা দেখা কাহারে আমার নেতাকর্মীরা তোরা কই থাকস বাবু, যখন কোনো আমি ডাক দেই আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো আন্দোলনে অথবা নানান কোনো ইস্যুতে তোরারে বাবারে পাই না, কিন্তু আজকে দেখ ক্ষমতার লেগে তোরা মাঠে নেমে গেছস, একটার একটারে পিড়ে মাথা মাথা পর্যন্ত ফাড়াই ফেলছস। আসলে কি আপনি বিএনপির রাজনীতি করলেও আপনি কি মনে করেন যে এই কাজগুলো এই মুহূর্তে বিএনপির জন্য কতটুকু পজিটিভ? ভাববেন যে ভাই আপনি আওয়ামী লীগ করেন দেখে এই বিষয়গুলো সামনে আনছেন। না ভাইজান, আমি আসলে এটা আওয়ামী লীগ করার জন্য বিষয়টা সামনে আনি নাই। যে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে দলীয় নির্দেশনার বাহিরে ব্যক্তি নির্দেশনাকেই বেশিরভাগ ফলো করছে। নয়তো আপনি দেখেন যে বিএনপির এখন খুবই দুর্দিন যাচ্ছে। বিএনপির যিনি প্রধান আছেন তিনি আপনার কারাগার থেকে বের হয়েছেন, কিন্তু কার্যত বিএনপির রাজনীতি এখন মাঠে একদম অচল। আর দ্বিতীয় যিনি সেকেন্ড ইন কমান্ড আছেন তারেক রহমান, তিনিও দেশের বাইরে। আর যারা নেতা নেত্রী আছেন শুধুমাত্র টেলিভিশনে আপনার কিছু বক্তব্য দেওয়া ছাড়া বা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া বা সংবাদ সম্মেলন করা ছাড়া কার্যত বিএনপির রাজনীতিটা রাজপথে অচল। কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ, আপনারা অনেকেই ফেসবুকে যথেষ্ট অ্যাক্টিভ, কারণ অনেকে দেশের বাইরে আছেন, অনেকে ফেক আইডি ক্রিয়েট করছেন। কিন্তু আপনার কি মনে হয় যে ফেসবুক আসলে রাজনীতির কোনো মানে স্পেস বা প্ল্যাটফর্ম? প্রশ্নই আসে না। আবার অনেকে বলবেন যে ভাই রাজপথে আন্দোলনটা কেমনে করবো, পুলিশ তো ভাই মারে, তারপর ধইরা নিয়ে যায়, তারপর হচ্ছে যে নানান মামলা হামলা এগুলোতে ঝুলাই দেয়, সো এটা তো রাজপথে থাকার আর সুযোগ নাই। আপনি রাজপথে যদি না থাকেন আপনার আন্দোলনের বেইল আছে? বেইল নাই ভাই, ইতিহাস সাক্ষী। আপনি দেখেন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে আন্দোলনের মাধ্যমে, সেখানে কি ভয় ছিল? ইতিহাস সাক্ষী যে আপনাকে কখনো কেউ ক্ষমতা ঘরে বসে আইনা আপনারে একটা ব্যালটের মাধ্যমে কেউ দিবে না। সবসময় আপনি চাকরি করেন, আপনাকে সেখানে আপনার জায়গাটা দখল করতে হয় যোগ্যতার মাধ্যমে, তাই তো?
নাকি শুধুমাত্র তেলবাজির মাধ্যমে? সবসময় তেলবাজি দিয়ে কাজ হয় না, আপনাকে যোগ্যতার মাধ্যমে আপনার জায়গাটা অর্জন করে নিতে হবে। কখনো রাজপথের এই যে আপনি ক্ষমতায় যাবেন, মন্ত্রী হবেন, এমপি হবেন, আপনি ফ্ল্যাগ লাগাইয়া ঘুরবেন, তারপর হচ্ছে অনেক টাকা ইনকাম করবেন, তারপর প্রশাসন ব্যবহার করবেন আপনি, হ্যাঁ, আপনার 14 গোষ্ঠী আরামে থাকবে, এই যে সব কিছুর একটা প্যাকেজ, এই প্যাকেজটার নাম হচ্ছে রাজনৈতিক ক্ষমতা। আপনাকে ক্ষমতায় যাইতে হবে, আর ক্ষমতায় যাইতে হলে কি করতে হবে? আপনাকে আন্দোলন করতে হবে। কিন্তু আন্দোলনের মানে এই না যে আবার জ্বালাও পোড়াও ভাঙচুর। বিএনপির রাজনীতিতে এই মুহূর্তে আমি যেগুলো দেখছি সেগুলোতে আপনারা হয়তো রাগ হইতে পারেন, কিন্তু ভাই আমি যেটা সমালোচনা করা সেটা সমালোচনা করতে হবে। এটাতে আসলে আদৌ কোনো পজিটিভ সাইন আছে আপনাদের? অবশ্যই নাই। যারা বিএনপিকে রিপ্রেজেন্ট করেন, আমরাও চাই এই দেশে একটা শক্তিশালী বিরোধী দল থাকুক। আমি ব্যক্তিগতভাবে চাই আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের অপোজিটে পার্লামেন্টে বিএনপি থাকুক। এখনকার যে বিরোধী দল আছে এটা আমার পছন্দ না, কারণ বিরোধী দল স্ট্রং হইতে হবে, তাহলে এটা যেই দল ক্ষমতায় থাকবে অপর দলকের কাছে আপনার একটা ধরেন জবাবদিহিমূলক একটা মেন্টালিটি থাকবে। কিন্তু তার মানে এই না যে এরকম নির্বাচন সামনে আসলে ছোটোখাটো ব্যক্তিগত রাজনীতি করার জন্য আপনারা দ্বন্দ্বে জড়িয়ে যাবেন আর নিজেরা নিজেদের শত্রু হয়ে দাঁড়াবেন। তবে এখন পুলিশ যাবে, কেন যাবে? যে এই যে আপনার হামলা হয়েছে, আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, তখন করবে কি, দুইটা পার্টি একে অপরের বিরুদ্ধে মামলা করবে। তখন এই মামলার আসামি কারা? আপনারাই। আপনারা নিজেরা নিজেরাই কিন্তু এখন মামলায় জড়িত হবেন, তারপরে পুলিশ গিয়ে আপনাদেরকে ধরে নিয়ে আসবে। তো এই যে সিস্টেম রাজনীতির, এইগুলাতে আসলে কি আপনাদের জন্য কোনো পজিটিভ ফিডব্যাক আছে? আমি জানি না বিএনপির যে মূলধারা রাজনীতি সেটা কিভাবে পরিচালিত হয়। ক্ষমতা বড় মিষ্টি জিনিস, বড় মজার জিনিস, এটার জন্য ধরেন মারামারি করতেও পাবলিকের গায়ে লাগে না, কিন্তু যখন দলীয় কমান্ডের নির্দেশ আসে আপনাদের কোনো আন্দোলনের, তখন কিন্তু দেখবেন এই মানুষগুলা মাঠে নাই, কিন্তু এখন আছে। কেন? এখানে ডাইরেক্ট কানেক্টেড আছে ক্ষমতার বিষয়টা। তার মানে এই দেশের রাজনীতিতে আপনি দেখেন যে যত মুখেই বুলি আউলাই, মানে পয়েন্টটা কিন্তু ক্ষমতা ভিত্তিক রাজনীতি, ব্যক্তি স্বার্থ।